আমার মাতা পিতা চাকরি করে মহারাজের বাড়ি রে, আমি আলো একা বাড়ি থাকি। আমার যৌবন বয়স হয়, তখন আনন্দ হৃদয় আমার প্রাণে লাগে ভয়। এখন আমার নবযৌবন, সে জ্বালাতে মরি, আমায় কে করিবে চিরদাসী? কে করিবে চিরদাসী? যাব তার বাড়ি রে, আমি আলো একা বাড়ি থাকি। রাজার ফুল বাগানে যায়, হাটিয়া বেড়াই, আমার প্রাণে শান্তি নাই। ফুল বাগানে থাকি আমি, গাঁথি ফুলের মালা, ওরে গাঁথি আপন ফুলের মালা। গাঁথি আপন ফুলের মালা, পরাবো তার গলে রে। আমি আলো একা বাড়ি থাকি। আমার মাতা পিতা চাকরি করে মহারাজের বাড়ি রে, আমি আলো একা বাড়ি থাকি, আমি আলো একা বাড়ি থাকি।
কি ভীষণ রৌদ্রের তাপ, আর যে প্রাণে সহ্য হচ্ছে না, জল পিপাসা আমার বুক ফেটে যাচ্ছে। এখন আমি কি করব? ওই তো সামনে দেখা যাচ্ছে একটি বাড়ি, এই বাড়িতে গিয়ে আমি আমার জল পিপাসা নিবারণ করব।
কে যেন বাইরে জল জল বলে চিৎকার করছে, আমি কি একটু দেখে আসবো? না, বাবা আমাকে কোথাও যেতে নিষেধ করেছে, কিন্তু জল না দিলেও তো পাপ হবে। আচ্ছা, যাই না কেন?
কি ভাবছো সুন্দরী?
না মানে ভাবছি আপনি রাজকুমার, জল পান করেন স্বর্ণের পাত্রে, আর আমরা হয়েছি দিন ভিখিরিনী, আমরা জল পান করি মাটির পাত্রে। তাই ভাবছি আমি আপনাকে কি দিয়ে জল দেব?
সুন্দরী, তোমরা যে পাত্রে জল পান করো সে পাত্রে আমাকে জল দাও, জল না দিলে যে আমি বাঁচবো না।
বেশ কুমার, আপনি এখানে দাঁড়ান, আমি আপনার জন্য এক্ষুনি জল নিয়ে আসছি। কুমার, এই নিন জল।
ও ঠাকুর, তাহলে কি আমার ভাগ্যে জল নেই? ঠাকুর, জল পড়ে গেল, এখন আমি কি করব?
কুমার, জল পড়ে গেছে, আপনি দাঁড়ান, আমি আপনার জন্য আবার এক্ষুনি জল নিয়ে আসছি। কুমার, এই নিন জল।
না সুন্দরী, আজ আর আমি তোমার হস্তে জল পান করব না। তুমি আমাকে সত্যি পরিচয় দাও, তারপর আমি তোমার হস্তের জল পান করব।
কুমার, জল খেয়ে চলে যান।
ঠিক আছে, আরেকদিন এসে আমি তোমার হস্তের জল পান করব।